আসসালামু আলাইকুম। আমরা এবার ক্লাস 8 এর অপনয়ন পদ্ধতি 23 নম্বর অঙ্কটা সমাধান করবো ইনশাল্লাহ। তো দেখো আমাদের দুইটা সমীকরণ দেওয়া আছে, এক্স বাই এ প্লাস হচ্ছে y by b is equal হচ্ছে 2 বাই এ প্লাস হচ্ছে 1 বাই বি, আর আরেকটা সমীকরণ হচ্ছে x by b minus y by a is equal হচ্ছে 2 by b minus 1 by a. Okay, তো আমরা কি করবো, আমরা হচ্ছে মনে করো 1 নম্বর সমীকরণ, প্রথমটাকে 1 নম্বর সমীকরণ এবং দ্বিতীয়টাকে হচ্ছে 2 নম্বর সমীকরণ নামকরণ করলাম। ওকে, তো এখন খেয়াল করো যে আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে এখানে দেখতে পারতেছি এক্স এর যে সহগ দুইটা আছে, এখানে এক্স এর যে সহগ আছে, এখানে এক্স এর যে সহগ আছে, এরা পরস্পর সমান না। ওকে, আবার ওয়াই এর যে সহগ আছে তারাও পরস্পর সমান না। আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে প্রথমে এক্স এর এবং ওয়াই এর যে সহগ আছে দুইটাকে, এই দুইটার একটা এক্স এর সহগ না হয় ওয়াই এর সহগ, যে কোনো একটাকে সমান বানানো। ওকে, তো আমরা যেহেতু আগের অঙ্কগুলোতে এক্স এর সহগটাকে সমান বানাইছি, তো এখানেও এক্স এর সহগটাকেই সমান বানাবো। তো এর জন্য কি করতে হবে, আমাদের সবচেয়ে সহজ পদ্ধতি, এখানে এক্স এর যে সহগ আছে এটা দ্বারা এইখানে গুণ করব, আর হচ্ছে এখানে এক্স এর যে সহগ আছে এটা দ্বারা এইখানে গুণ করব। ঠিক আছে, এখানে এক্স এর সহগ 1 বাই এ ছিল, তাই 1 বাই এ দ্বারা গুণ। এখানে এক্স এর সহগ 1 বাই বি আছে, তাই হচ্ছে আমরা এখানে 1 বাই বি দ্বারা গুণ করব। ওকে, এখন আমাদের কাজকে আমরা যদি গুণ করি তাহলে তোমরা বাংলায় কীভাবে লিখবা, যে 1 নং সমীকরণকে 1 বাই বি দ্বারা গুণ করে পাই, এভাবে লিখবা। ওকে, তো এটা করতেছি আমি। তো 1 বাই এ দ্বারা যদি পুরো সমীকরণটাকে গুণ করি তাহলে আমাদের কি থাকে, মানে এক্স বাই এ তো আমাদের আগে থেকেই ছিল, এর সাথে গুণ হচ্ছে কি 1 বাই বি প্লাস হচ্ছে ওয়াই বাই বি তো আমাদের আগে থেকেই ছিল, এর সাথে গুণ হচ্ছে কি 1 বাই বি is equal হচ্ছে 2 বাই এ আগে থেকেই ছিল, এর সাথে গুণ হচ্ছে 1 বাই বি প্লাস হচ্ছে 1 বাই বি একটা এখানে আগে থেকে ছিল, এর সাথে গুণ হয়েছে আর একটা 1 বাই বি। ওকে, এরকম, তাই তো। এইবার এই এ এবং এই এ এবং এই বি গুণ হলে কি থাকবে আমাদের এখানে, এখানে আমাদের শুধুমাত্র এক্স বাই এ বি থাকে। ওকে, তো এটাকে একটু নিচে লিখি, এক্স বাই হচ্ছে কি থাকে A B. Okay, plus A B এবং এ বি গুণ হলে স্কোয়ার হবে, অর্থাৎ ওয়াই বাই হচ্ছে b square. Okay, is equal a b মানে 2 বাই এ বি প্লাস হচ্ছে 1 বাই বি স্কোয়ার। ওকে, এরকম থাকে। তো এটাকে মনে করো আমরা নামকরণ করলাম 3 নম্বর সমীকরণ। ওকে, আর এরপরে কাজকে, এরপরে 2 নম্বর সমীকরণকে আমরা 1 বাই এ দ্বারা গুণ করব। 2 নম্বর সমীকরণকে 1 বাই এ দ্বারা গুণ করে পাই। ওকে, তো 2 নম্বর সমীকরণ কি, এক্স বাই বি তো আগে থেকেই ছিল, এর সাথে গুণ হবে কত 1 by a minus y by a, এটা তো আগে থেকেই ছিল, এর সাথে গুণ করব 1 by a is equal 2 by b, এটা তো আমাদের আগে থেকেই ছিল, এর সাথে আমরা গুণ করব কি, গুণ করব হচ্ছে 1 by a minus 1 by a এখানে আগে থেকে ছিল, এর সাথে আরেকটা 1 বাই এ গুণ হবে। ওকে, তো এটা একটু উপরে লিখি ওয়ান বাই এ, আর একটা গুণ হবে এখানে। তো যাই হোক, এখন যদি আমরা একটু গুণ করি তাহলে কি হবে, এ বি অর্থাৎ x by A B minus y by a square is equal হচ্ছে two by a b minus a into a মানে one by a square. Okay, তো এটাকে মনে করো আমরা 4 নম্বর সমীকরণ নামকরণ করলাম। ওকে, এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে দেখতে পারতেছো এক্স বাই এ বি এবং এক্স বাই এ বি সমান হয়েছে, তার মানে আমরা এখানে লিখবো কি 3 নম্বর সমীকরণে এক্স বাই এ বি এবং যাতে মানে 4 নম্বর সমীকরণে এক্স বাই এ বি কাটা দিতে পারি এই উদ্দেশ্যে 3 মাইনাস 4 করতেছি। ওকে, তো 3 মাইনাস 4 যদি করি তাহলে 3 নম্বর সমীকরণ কি ছিল আরেকবার লিখতে হবে আমাদের, x by A B plus হচ্ছে y by b square is equal হচ্ছে 2 বাই এ বি মাইনাস হচ্ছে ওয়ান বাই বি স্কোয়ার, এটা হচ্ছে। আর 4 নম্বর সমীকরণ হচ্ছে x by A B minus হচ্ছে y by a square is equal হচ্ছে 2 বাই এ বি মাইনাস হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। ওকে, তো এখানে খেয়াল করো আমরা কি করব, বিয়োগ করব। বিয়োগ করলে কি হবে, নিচে যে সমীকরণ থাকবে এর চিহ্ন পরিবর্তন হবে। ওকে, প্লাস ছিল তাই মাইনাস, মাইনাস ছিল তাই হচ্ছে আমাদের প্লাস, আবার এখানে প্লাস ছিল তাই হচ্ছে মাইনাস, এখানে মাইনাস ছিল তাই হচ্ছে প্লাস। ওকে, তো এই প্লাস এক্স বাই এবি এবং এই মাইনাস এক্স বাই এবি এটা কাটা যাবে। ওকে, তো আমি আর লিখলাম না এটা। তো x by b square sorry y by b square এর মতোই লিখলাম, plus y by a square. Okay, আচ্ছা এখানে একটু খেয়াল করো, আমরা এখানে একটু ভুল তুলছি, ঠিক আছে? মানে এখানে তোলার সময় এই যে plus one by b square সেটাকে আমরা minus one by b square তুলছি। ওকে, 3 নম্বর থেকে 4 নম্বর বিয়োগ করছি, তাই তো? এটা তো হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ, তাই না? তো এটা আমরা একটু ভুল তুলছি, এখানে প্লাস হবে। ওকে, এই যে এই প্লাসটা আমরা তোলার সময় ভুল করে আমরা মাইনাস দিয়ে ফেলছিলাম। ওকে, তো যাই হোক, এখানে দেখো টু বাই এ বি আছে আর প্লাস টু বাই এবি, আর এখানে আছে হচ্ছে minus two by a b. Okay, তো এই প্লাস টু বাই এবি এবং মাইনাস টু বাই এবি এটা তো কাটা দিতে পারি আমরা, তাই না? তো মানে এখানে যেরকম কাটা দিছিলাম, ওকে, এভাবে কাটা দিতে পারি। ওকে, তো আমাদের থাকে কি, উপরে থাকে হচ্ছে ওয়ান বাই বি স্কোয়ার, আর হচ্ছে এখানে নিচে থাকে কি, নিচে থাকে হচ্ছে plus one by a square, এরকম থাকে। ওকে, তো এখন এরকম যদি থাকে তাহলে আমরা লিখতে পারি কিনা দেখো তো, এখান থেকে আমরা কি করলাম, ওয়াইটাকে কমন নিলাম, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তো আমরা ওয়াই কমন নিলে কি থাকে, এখানে ওয়াই চলে গেছে, কমন নিছি মানে কি চলে গেছে ওয়াই, তাহলে আমাদের এখানে অবশিষ্ট কি থাকে, অবশিষ্ট থাকে হচ্ছে one by b square plus হচ্ছে ওয়ান বাই, এখানে ওয়াই চলে গেছে, okay, one by a square এরকম থাকে। ওকে, আর এখানে কি ছিল আমাদের, এখানে আগে থেকেই one by a square, one by a square এটাকে আগে লিখলাম মনে করো। ওকে, আগে লেখার কোনো প্রয়োজন নাই, এটাকে আমরা এভাবে লিখলাম যেভাবে আছে, one by b square plus হচ্ছে ওয়ান বাই A square, এরকমই তো থাকে, তাই না? মানে এখানে যা ছিল ওইটাই লিখছি, এখান থেকে শুধুমাত্র ওয়াই কমন নিছি। ওকে, কমন নিলে ওয়াই বাদে যা থাকবে সেটা লিখছি। ওকে, এখন দেখো বুঝতেই পারতেছো যে one by B square plus one by A square, এখানে one by B square plus one by A square। তো আমরা দুই পক্ষ থেকে এটাকে কাটা দিতে পারি, একই জিনিস যেহেতু দুই পক্ষ থেকে কাটা দিতে পারি। ওকে, যদি দুই পক্ষ থেকে কাটা দেই তাহলে আমাদের কি থাকে, ওয়াই is equal থাকে কি ওয়ান। ওকে, ওয়াই এর মান থাকে কত, ওয়ান। ওকে, তাহলে আমরা ওয়াই এর মান পেয়ে গেলাম। ওকে, এখন আমাদের কাজ কি, এক্স এর মান বের করা। তো আমরা এর জন্য আমরা কি করব, ওয়াই এর যে মান আছে এটাকে আমরা হচ্ছে এক নম্বর সমীকরণে বসাই দিব। ওকে, এক নম্বর সমীকরণে যদি আমরা ওয়াই এর মান বসাই, আমাদের এক নম্বর সমীকরণ কি ছিল, এক নম্বর সমীকরণ ছিল হচ্ছে x by A plus a যে এটা এক্স বাই এ প্লাস হচ্ছে Y by B is equal two by A plus one by B, এটা ছিল আমাদের এক নম্বর সমীকরণ। ওকে, তো এক নম্বর সমীকরণটা যদি আমরা একটু লিখি, এক্স বাই হচ্ছে এ প্লাস হচ্ছে Y by B, Y by B is equal হচ্ছে টু বাই এ প্লাস হচ্ছে ওয়ান বাই বি, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ ছিল। এখানে কি করব আমরা, ওয়াই এর যে মান এটা মান বসাবো। ওকে, ওয়াই এর মান এই যে এই জায়গায় বসাই দিব। ওকে, তো যদি বসাই দিই এক্স বাই এ প্লাস হচ্ছে ওয়াই এর মান হচ্ছে one by B is equal হচ্ছে টু বাই এ প্লাস হচ্ছে ওয়ান বাই বি। এখন বুঝতেই পারতেছো যে এই প্লাস ওই পাশে গেলে কি হবে, মাইনাস হবে, তার মানে এক্স বাই এ এটা যদি ওই পাশে যাই তাহলে মাইনাস হবে, অর্থাৎ এই পাশে আগে থেকেই ছিল হচ্ছে টু বাই এ প্লাস হচ্ছে ওয়ান বাই বি, আর এইটা ওই পাশে গেলে মাইনাস ওয়ান বাই বি, অর্থাৎ এই plus A by B minus A by B কাটা যাবে, ঠিক আছে। তো যদি কাটা যায় তাহলে কি থাকে আমাদের এখানে, থাকে হচ্ছে X by A is equal হচ্ছে দুই বাই এ। এখন আবার খেয়াল করো এই এ এবং এই এ এইটাও তো কাটা যাবে, তাই না? তো যদি কাটা যায় তাহলে মনে করো একবারেই কাটা দিয়ে দিলাম, তো কাটা গেলে আমাদের থাকে কি শুধুমাত্র দুই থাকে। ওকে, আশা করি বুঝতে পারছো যে এই এ মানে এটা এটা তো কাটা, আর এই এ এবং এই এ এটাও কাটা দিয়ে দিচ্ছি। ওকে, তো কাটা দিলে কি থাকে, এক্স এর মান শুধুমাত্র দুই থাকে, ঠিক আছে। তাহলে আমরা আমাদের অ্যান্সার কি বেরোচ্ছে, তোমরা অ্যান্সার লিখবে এভাবে যে নির্ণেয় সমাধান এক্স কমা হচ্ছে ওয়াই, এই দুইটার মান কত, এক্স এর মান বের হয়েছে হচ্ছে 2 এবং ওয়াই এর মান বের হয়েছে হচ্ছে 1। ওকে, এই হচ্ছে আমাদের অঙ্ক ছিল, এই হচ্ছে আমাদের অঙ্কটার অ্যান্সার ছিল। আশা করি বুঝতে পারছো। তো আমাদের এই ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।